আমি এখন দাঁড়িয়ে আছি রাজশাহী বানেশ্বর আমহাটায়।
বাংলাদেশের মধ্যে আমে বিখ্যাত রাজশাহী, আর রাজশাহীর মধ্যে বিখ্যাত আম বাজার বানেশ্বর। বানেশ্বরে প্রতিদিন প্রায় জমজমাট আম বিক্রি হচ্ছে। এবছর বৃষ্টি না থাকায় আমের ফলন কম হয়েছে বলে জানিয়েছে বাগান মালিকরা।
ফলন হালকা, আকাশে বৃষ্টি নাই, ওই জন্য হালকা হয়ে গেছে।
আজকের আমের হাটে বাজার দর একটু বেশি গেছে বলে জানিয়েছে বাগান মালিকরা। কত টাকা কেজি আমের বাজার যাচ্ছে এখন?
এখন এই ছোটো গিলি বারো তেরোশো।
মানে বাজার আজকে হাটের আমদানি কিরকম হয়েছে আমের?
আর মোটামুটি ভালোই।
আম আপনি বললেন বারো তেরোশো, আটত্রিশশো টাকা মন যাচ্ছে আম, তিন চার হাজার টাকা মন যাচ্ছে, আপনি কোন বারো তেরোশো, আপনি দিবেন বারো তেরোশো? এই আম মানুষে খাইবে? আমের দাম যেটি আম, এটির দাম চার হাজার টাকা ভাই বানেশ্বর বাজারে। ঢাকা শহরে তাহলে কত বেচতে হবে? ঢাকা শহরে মানুষ বুঝিলি। হ্যাঁ, ভালো আম খাতে হলে ভালো টাকা দিয়ে খেতে হবে ভাই।
এখন বর্তমান বাজারে চলছে খিসরাপাত এবং গোপালভোগ শেষের দিকে বলে জানিয়েছেন আড়তদারেরা।
এখন তো গোপাল শেষ সময়, তো এখন সবচেয়ে বেশি চলছে ক্ষীরসাপাত বা ঢাকার ভাষায় বলে হিমসাগর। আজকে আমাদের গোপালভোগের দাম যাচ্ছে চার হাজার থেকে বিয়াল্লিশশো টাকা এবং ক্ষীরসাপাত যাচ্ছে আপনার বত্রিশশো থেকে ছত্রিশশো টাকা।
এই ছিল মঙ্গলবারে বানেশ্বর বাজারের আমের পরিস্থিতি। নিয়মিত রাজশাহীর আপডেট পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব এবং পেজটা ফলো দিয়ে রাখবেন। একটা লাইক দিতে ভুলবেন না।